ধোনির কি চলতি আইপিএলই শেষ? চেন্নাইয়ের ব্যাটিং কোচের মন্তব্য অন্য জল্পনা। এম এস ধোনির কি চলতি আইপিএলই শেষ, নাকি তিনি আরও খেলা চালিয়ে যাবেন? এবার লিগে দেখা গিয়েছে অল্প সময় খেলে তিনি দ্রুত রান তুলে সকলের নজর কাড়ছেন। সেই কারণেই বিশেষজ্ঞদের একাংশের মনে হচ্ছে এখনই অবশ্য অবসর নেবেন না ধোনি। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচ মাইক হাসি সম্প্রতি মিডিয়ার প্রশ্নের জবাবে বলেন, ধোনি যা খেলছেন তাতে করে আরও দু বছর অনায়াসে খেলা চালিয়ে যেতে পারে। দারুণ ফিট মনে হচ্ছে তাকে। হাসির বক্তব্য, ধোনি এমনিতেই যে কোনো বিষয় নিয়ে নাটক করে থাকে। ধোনি সিদ্ধান্ত নেয় নাটকীয়ভাবে, হয়তো নিজেই সিদ্ধান্ত নিল এবারেই শেষ। তবে আমার মনে হয় ও যা ফিট রয়েছে তাতে এত সহজে খেলা ছাড়বে না। চেন্নাইয়ের এই কোচের ব্যাখ্যা, আইপিএলে এবার ভালো প্রস্তুতি নিয়ে খেলতে এসছে ধোনি। তিনি অধিনায়ক না থাকায় ব্যাটিংয়ের ওপর পুরো মনোনিবেশ করতে পেরেছে। তাছাড়া নেটে সবার আগে আসছে, যাচ্ছেও পরে। কিছু একটা করার জন্য এখনও বেশ তাগিদ রয়েছে, তা বাকিদের কাছে প্রেরণার হতে পারে। গতবারে ভাবা গিয়েছিল ধোনি হয়তো খেলা থেকে অবসর নেবেন, কিন্তু সেটি হয়নি। ধোনির জন্য পুরো মাঠে ভর্তি হয়ে যেত, এবারেও সেটি হচ্ছে। কিন্তু ধোনি এমন এক ধাতুতে গড়া, তিনি কি সিদ্ধান্ত নেবেন সেটি উনিই জানেন। Bureau report, U J News.